নমস্কার, আমি দীপশিখা আর আপনারা দেখছেন KHABOR BANGLA। দেখে নেব বিস্তারিত খবরগুলি। জুনিয়র ডাক্তারদের ধর্নাস্থলে আচমকা পৌঁছে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সল্টলেকের স্বাস্থ্য ভবনে শনিবার পৌঁছে যান তিনি। সেখানেই আরজিকরের ঘটনার প্রতিবাদে ধর্নায় বসেছেন জুনিয়র ডাক্তাররা। তাদের সঙ্গে দেখা করেন মমতা ব্যানার্জি।
জুনিয়র ডাক্তারদের ধর্নাস্থলে আচমকা পৌঁছে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সল্টলেকের স্বাস্থ্য ভবনে শনিবার পৌঁছে যান তিনি। সেখানে আরজি করে ঘটনার প্রতিবাদে ধর্নায় বসেছেন জুনিয়র ডাক্তারেরা। তাদের সঙ্গে দেখা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। রয়েছেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। মমতা পৌঁছানোর পর ধর্নাস্থল থেকে বিচারের দাবিতে we want justice বলে স্লোগান ওঠে। বেশ কয়েক মিনিট মাইক হাতেই দাঁড়িয়ে থাকেন মুখ্যমন্ত্রী। ধর্নাস্থলে খানিক বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়। মুখ্যমন্ত্রীর অনুরোধ করেন তাকে কথা বলতে দেওয়ার জন্য। মুখ্যমন্ত্রী বললেন, আপনাদের অনুরোধ দয়া করে চুপ করুন। আমি আপনাদের আন্দোলনকে সমর্থন করি। আমি আপনাদের আন্দোলনকে কুর্নিশ জানাই। আমি ছাত্র আন্দোলন থেকে উঠে আসা লোক। আমি জানি আমার পথটা বড় কথা নয়। কাল সারা রাত ঝড় জল হয়েছে। আপনাদের যেমন কষ্ট হয়েছে, আমারও কষ্ট হয়েছে। এই ঝড় ঝলের মধ্যে আপনারা যেভাবে বসে আছেন, আমরাও কষ্ট করেছি। রাতের পর রাত আমি ঘুমাইনি। পাহারাদারের মতো আমাকেও জেগে থাকতে হয়। আপনারা অনেক কষ্ট পেয়েছেন। আর কষ্ট না করে যদি আপনারা কাজে ফিরতে চান, প্রতিশ্রুতি দিচ্ছি আপনাদের দাবিগুলো সহানুভূতির সঙ্গে খতিয়ে দেখব, ভাববো, চিন্তা করব। যদি কেউ দোষী হয় সে শাস্তি পাবে। আমি চাই তিলোত্তমার বিচার হোক। ডাক্তারদের কাছে আবেদন জানাবো, আমাকে একটু সময় দিন। যদি আপনাদের আমার ওপর আস্থা ভরসা থাকে, আমি মনে করি অনেক মানুষও মারা যাচ্ছে, দয়া করে কাজে যোগদান করুন। আমি বলতে পারি আপনাদের ওপর কোনো অবিচার করব না। হাসপাতালে পরিকাঠামোগত উন্নয়নের কাজ শুরু করে দিয়েছি। রোগী কল্যাণ সমিতিতে অধ্যক্ষদের চেয়ারম্যান করব, তাতে জুনিয়র ডাক্তার, নার্স, পুলিশও থাকবে। সব মেডিকেল কলেজে রোগী কল্যাণ সমিতি ভেঙে দিলাম। আপনাদের বাকি যা দাবি আছে তা ভাবা হবে। দোষীরা কেউ আমার বন্ধু নয়। যারা ভাবছেন তারা আমার বন্ধু, আমি তাদের চিনিই না। কোনোভাবে এই খুন দুর্নীতির সঙ্গে যুক্ত থাকে তাদের বিরুদ্ধে সাধ্যমতো ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব। আপনারা আমার ভাই বোন, নিজেদের মধ্যে কথা বলে সিদ্ধান্ত নিন। আপনারা নিশ্চিন্ত থাকুন, কোনো ডাক্তারদের বিরুদ্ধে আমি ব্যবস্থা নেব না। আপনারা ছাড়া সিনিয়র ডাক্তারেরা অচল। আপনাদের সহযোদ্ধা হিসেবে ধর্ণা মঞ্চে যেমন আসতে পেরেছি, তেমনই ভরসা রাখলে আস্তে আস্তে সমস্ত দাবি খতিয়ে দেখব। তিনি আরো বলেন, সুপ্রিম কোর্টে কেস চলছে, সতেরো তারিখ শুনানি আছে। আমি চাই না কোনো ব্যবস্থা হোক। আমি মুখ্যমন্ত্রী হিসেবে নন, বড় দিদির মতো আপনাদের কাছে এসেছি। আমি সমব্যথী, সমসাথী। আমি দাবি মেটানোর চেষ্টা করব, সময় দিন। আপনাদের কাছে আসা মানে নিজেকে ছোট করা নয়, বড় করা। আপনারা সুবিচার পান, অবিচার হবে না।
আপনাদের দিদি হিসেবে আপনাদের কাছে আমি অনুরোধ করতে এসেছি, মুখ্যমন্ত্রী হিসেবে বলতে আসিনি, আমি আপনাদের দিদি হিসেবে বলতে এসেছি, যাতে আপনারা না ভাবেন হ্যাঁ আমি চিফ মিনিস্টার আছি, আমি একটা পার্টিও বিলংস করি, কিন্তু আপনাদের কাছে এসেছি যদি বলেন as a chief minister, as a elder sister, এবং আপনাদের আন্দোলনের সমব্যথী এবং সমসাথী।
চলে যাব পরবর্তী খবরে। সোনামুখীতে এক তরুণীকে ধর্ষণের অভিযোগ তৃণমূলের শ্রমিক সংগঠনের ব্লক সভাপতি তথা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষের বিরুদ্ধে। দল থেকে সাসপেন্ড করা হলো ওই তৃণমূল নেতাকে।
সোনামুখীতে এক তরুণীকে ধর্ষণের অভিযোগ তৃণমূলের শ্রমিক সংগঠনের ব্লক সভাপতি তথা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষের বিরুদ্ধে। দল থেকে সাসপেন্ড করা হলো ওই তৃণমূল নেতাকে। সোনামুখী থানা এলাকায় এক তরুণীকে ঘরে আটকে রেখে লাগাতার ধর্ষণের অভিযোগ সোনামুখী ব্লকের এক প্রভাবশালী তৃণমূল নেতার বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়ায়। নির্যাতিত ছাত্রীর পরিবারের পক্ষ থেকে সোনামুখী থানায় অভিযোগ জানানো হয়। অভিযোগ, সোনামুখী ব্লকের শ্রমিক সংগঠনের সভাপতি তথা সোনামুখী পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ নারায়ণ মিত্রের বিরুদ্ধে। তার গাড়ি চালকের কাজ করেন নির্যাতিত ওই তরুণীর পিতা। সে সুবাদে নির্যাতিত ওই ছাত্রী তৃণমূল নেতাকে দাদু বলে ডাকত। গত কয়েকদিন আগে দুর্বলতার সুযোগ খুঁজে অভিযুক্ত ওই তৃণমূল নেতা পাশের গ্রামের ওই তরুণীকে ঘরে আটকে রেখে বারংবার যৌন নির্যাতন করে। এরপর নির্যাতিত ওই ছাত্রীর সমগ্র বিষয়টি তার পরিবারকে জানালে তড়িঘড়ি পরিবারের লোকজন সোনামুখী থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে ওই তৃণমূল নেতার বিরুদ্ধে। অন্যদিকে থানায় অভিযোগ জানানোর পরে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তৃণমূল নেতাকে সাসপেন্ড করা হয়। এমনকি তার পঞ্চায়েত সমিতির সদস্য পদ এবং কর্মাধ্যক্ষের পদ যাতে খারিজ করা হয় তার জন্য সংশ্লিষ্ট দপ্তরকে জানানো হয়েছে জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
আমাদের কাছে একটা খবর এসছে, সোনামুখী ব্লকে পাঁচাল অঞ্চলে একটি গ্রামে আমাদের তৃণমূল কংগ্রেসের নেতা, ব্লক আইএনটিটিইউসির সভাপতি নারায়ণ মিত্র, ডাকনাম হচ্ছে ঝন্টু, এ একটি বাচ্চা মেয়ের সাথে অবৈধ কিছু কার্যকলাপ করেছে এবং সেখানে নারী নির্যাতনের অভিযোগ এসছে, ধর্ষণের অভিযোগ এসছে। আমরা এটা আজ সকাল দশটা নাগাদ জানতে পারি। জানতে পারার পরেই তৎক্ষণাৎ আমরা ওকে দল থেকে অনির্দিষ্টকালের জন্য সাসপেন্ড করি।
এটা তো গোটা রাজ্য জুড়ে হচ্ছে।
আমি বিভিন্ন সময় সোনামুখীতে বিভিন্ন পথসভায় মাইক ধরে বলেছি যে যখন সন্দেশখালি হয়েছে আমরা বলেছি এখানেও সন্দেশখালি আছে, যখন শাহজাহানের ঘটনা বেরিয়েছে সেটাও আমরা বলেছি। আবার এখানে আরো অনেক ঘটনা আছে যেগুলো আসেনি, আর যেহেতু মহিলা সংক্রান্ত বিষয় তার জন্য সেই বিষয়গুলো আমাদেরকেও চেপে যেতে হয়, কারণ সেই মহিলাদেরও মান সম্মান আছে, তাদের বেঁচে থাকার অধিকার আছে। তৃণমূলের নেতারা যেখানেই আছে সেখানেই ধর্ষণ আছে, এরা ক্ষমতাকে অপব্যবহার করে ক্ষমতাকে কাজে লাগিয়ে এই ধরনের কাজ এরা সারা পশ্চিমবাংলা।
চলে যাব পরবর্তী খবরের দিকে। সীমান্তের খুদেদের সংস্কৃতিমুখী করে মূল স্রোতে ফেরাতে অভিনব উদ্যোগ সীমান্ত শহর বসিরহাটে। কখন তো কখনো সীমান্তরক্ষী বাহিনীর ভারী বুটের শব্দ, আবার কখনো একে ফর্টি সেভেন বা ইনসাসের মতো রাইফেলের চোখ রাঙানি।
সীমান্তের খুদেদের সংস্কৃতিমুখী করে মূল স্রোতে ফেরাতে অভিনব উদ্যোগ সীমান্ত শহর বসিরহাটে। কখনো সীমান্ত রক্ষী বাহিনীর ভারী বুটের শব্দ, আবার কখনো একে ফর্টি সেভেন বা ইনসাসের মতো রাইফেলের চোখ রাঙানি। এই ছবি যেন গেঁথে গিয়েছে তাদের শিশু মনে। আবার কখনো বাংলাদেশের অনুপ্রবেশকারীদের ভয়। এ নিয়েই গোটা বাল্যকাল তথা শৈশব কেটে যায় ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকার শিশুদের। শহর বা অন্যান্য গ্রামের আর পাঁচটা বাচ্চাদের মতো সাহিত্য চর্চা, গান এবং নাট্য জগৎ, নৃত্য আবৃত্তি থেকে তারা থাকেন অনেকটা দূরে। বসিরহাটের ঘোচাডাঙ্গা, পানিতর, স্বরূপনগর, বাদুড়িয়া এবং শায়েস্তানগর সহ বিস্তীর্ণ এলাকা জুড়ে রয়েছে ভারতের সঙ্গে বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্ত। সেখানকার শিশুরা সরকারি স্কুলে পড়াশোনা করলেও সংস্কৃতি চর্চা থেকে থাকে অনেকটাই দূরে। তাই সেই শিশুদের সংস্কৃতি চর্চার মধ্যে দিয়ে তাদের মানসিক এবং শারীরিক বিকাশ ঘটাতে উদ্যোগী হল ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রণালয়ের ইস্টার্ন জোনাল কালচারাল সেন্টার। আমার মাটি আমার দেশ নামক সীমান্ত এলাকার এই উৎসবে তাদের সহযোগিতা করে বসিরহাট সাত্ত্বিক। দুদিন ধরে চলে নাচ, গান, নাট্যচর্চা, এমনকি জাদু প্রদর্শনী। সীমান্তের শিশুদের পাশাপাশি বিভিন্ন স্তরের শিল্পীদের একত্রিত করে এই অনুষ্ঠান বসিরহাট রবীন্দ্র ভবনে আয়োজিত হয়। বসিরহাট সাত্ত্বিকের তরফে চন্দন মুখোপাধ্যায় বলেন, সীমান্তবর্তী এলাকা থেকে বাচ্চারা এখানে এসে তাদের সাংস্কৃতিক প্রতিভাকে তুলে ধরবে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইজেডসিসির মুখ্য আধিকারিকের আপ্ত সহায়ক অভিক বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, সীমান্ত এলাকায় অনেক শিল্পী থাকেন, তারা উপযুক্ত মঞ্চের অভাবে তাদের প্রতিভা তুলে ধরতে পারেন না। শিশুদের পাশাপাশি বিভিন্ন ক্ষেত্রের শিল্পীরা এই মঞ্চের মধ্য দিয়ে তাদের প্রতিভা বিশ্বের সামনে তুলে ধরতে পারবেন।
সীমান্ত মানে এমন একটা জায়গা যেখানে হয়তো মানুষজন পৌঁছায় না। তো বসিরহাটের মধ্যে যখন এত সুন্দর করে একটা কালচারাল অনুষ্ঠান হচ্ছে, তারা যাতে পারফর্ম করে বসিরহাটবাসী জানতে পারে যে সীমান্তবর্তী এলাকাতেও এমন বাচ্চারা আছে যে এত সুন্দর ওরা নাচ পারফর্ম করে। কেন আদার্স যে যে সকল জায়গায় কালচারাল প্রোগ্রাম হয় তারা যেন সেখান থেকে ডাকও পায়।
ইস্টার্ন জোনাল কালচারাল সেন্টার এবং বসিরহাট সাত্ত্বিকের একটা যৌথ সাংস্কৃতিক অনুষ্ঠান আমার মাটি আমার দেশ শীর্ষক বর্ডার এরিয়া ফেস্টিভ্যাল। এইখানে বেসিক্যালি কালচারাল অনুষ্ঠান, যেখানে গান, সঙ্গীতানুষ্ঠান, নাটক, নৃত্যানুষ্ঠান, ম্যাজিক, এই বিভিন্ন অনুষ্ঠানে সাজানো আছে। আজ এবং আগামীকাল দুদিন ধরে অনুষ্ঠানটা হবে।
সংস্কৃতি মন্ত্রক ভারত সরকার এই অনুষ্ঠানের আয়োজন করেছে এবং সহযোগী হিসেবে বসিরহাট সাত্ত্বিক এখানে লোকাল দায়িত্ব পালন করছে এবং মূলত পূর্বাঞ্চল সংস্কৃতি কেন্দ্র সংস্কৃতি মন্ত্রক ভারত সরকারের লক্ষ্য যে বর্ডার এরিয়ায় বিভিন্ন শিল্পী এবং সংস্কৃতিপ্রেমী মানুষের জন্য এই আয়োজন, তাতে বহু মানুষ এখানকার শিল্পী যারা আছেন তারা যাতে এই
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।